আমার মায়ের স্যান্ডেল দিয়ে মারছস? ঠিক আছে, আমি এটা যত্ন করে রেখে দিলাম, সময় মতো ব্যবহার করব।
ঠিক আছে ঠিক আছে, তেল মালিশ কইরা যত্ন করে রাইখা দিস, নইলে নষ্ট হয়ে যাইব।
আজকের কথা তোর বাবা এলে কইস না বাজান, যদি কস তাইলে সরকারের সাথে তোর বাবার ঝগড়া হইব, আর সরকারের সাথে বিবাদ কইরা তোর বাপে পারবো না বাজান, বরং ক্ষতি হইব।
কমু না মা, কমু না। বাবা যদি প্রতিবাদ করে তাহলে তো আমি আমার নিজের হাতে ওই শয়তানের বিচার করতে পারুম না। আপন, তুইও বাবারে কিছু কইস না।
আচ্ছা।
তাই কইতাছি ওরে তুই তালাক দিয়া দে। আরে হ, তুই ঘর থেকে বাইর হইলে তোর বউ তোর ঘরে জোয়ান পোলাপান আইনা ফষ্টি নষ্টি করে।
সরকার! আমার বউ একজন সতী নারী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন সকালে কোরআন পড়ে, আর তারে তুই আজ তরে আমি মাইরেই ফেলামো, খুন কইরা ফেলামো।
কখন আইছস বাবা?
এই তো একটু আগে আইছি।
মা, আমি ক্লাসে ফার্স্ট হইছি।
আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে মিয়া ভাই, আমার দুইটা পোলা নিয়ে তখনের কোনো জায়গা নাই।
চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি আছি, আর উপরে আল্লাহ আছে।
আমি এখন কই যাব?
আয় বোন আয়, কোনো চিন্তা করিস না, কান্দিস না বোন, আয় আয়।
আপন, মামাই কইছে কাইল আমগো দুইজন রে স্কুলে ভর্তি করাই দিব, কিন্তু আমি লেখাপড়া করতে পারুম না।
কেন?
লেখাপড়া করলে আমি আব্বারে খুঁজুম কেমনে? তুই লেখাপড়া কইরা ডাক্তার হবি, কারণ আব্বা তোরে ডাক্তার বানাইব কইছিল, তোরে ডাক্তার হইতেই হইব।
তাইলে তুমি কি হইবা?
আমি মাঝি হমু।
তাইলে তুমি লেখাপড়া করবা না কেন?
আমি লেখাপড়া করলে সংসার আর তোর লেখাপড়ার খরচ কে জুগাইব? এর বাইরে একটা কথাও নেই, এটাই শেষ কথা। তুই ডাক্তার হইবার জন্য কলম ধরবি, আর আমি মাঝি হইবার জন্য নৌকার হাল ধরব।
তা না, ভালো লাগবে না কেন, ভালোই লাগছে। তো ব্যাপারটা ভালো না। কেউ যদি দেখে ফেলায় তাহলে বদনাম হইব।
I don't care.
হ্যাঁ,
আমি বললাম আমি তোমার উপর হোঁচট খেয়ে পড়েছি।
তাইলে আমি চলে গেলে পইরো, আমার আর ধরতে হইব না।
Bye bye.
কি
বাংলার বোতল, আমি চুপ করতে বলছি বইলা বোতলের মতন খাড়াই রয়েছস কা?
খাড়ায় থাকলে কন খাড়ায় আসুস কেন, লড়লে কন লড়লাম কেন, কথা কইলে কন কথা কস কেন, খাইলে কন খাইছুস কেন, না খাইলে কন খাস নাই কেন। এবার আপনিই কন আমি কোন দিকে যাব?
জাহান্নামে যা।
তা তো যাইতে হইবই।
আপনার সাথে থাইকা আপনার মতো পাপ কাজ করতাছি, জাহান নামে তো যাইতে হইবই।
চুপ!
চুপ করলাম।
বন্দুক উঠা।
উড়াইলাম।
আরে আমার দিকে।